আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষার্থী যারা আছেন তারা দুশ্চিন্তাগ্রস্ত একটা বিষয়ে, সেটা হলো প্রাপ্তি স্বীকারপত্র। এটা কোথায় পাবেন, কিভাবে পূরণ করবেন, এটা সত্যায়িত করতে হবে কিনা, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন আপনারা একের পর এক করে চলেছেন। আশা করি এই ভিডিওটি দেখলে আর আপনাদের প্রাপ্তি স্বীকার নিয়ে পত্র নিয়ে কোনো টেনশন থাকবে না। তো শুরুতে রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আজকে যদি চ্যানেলটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক বা ফলো দিয়ে রাখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে রাখুন যাতে প্রয়োজনে সবাই আবারও খুঁজে পান। তো আসি প্রথমেই যে প্রাপ্তি স্বীকারপত্র এইটা কোথায় পাবেন। প্রাপ্তি স্বীকারপত্র এইটা আপনি দেখেন, আমার কাছে প্রাপ্তি স্বীকারপত্র এটা হচ্ছে চট্টগ্রাম। আমি একটু ড্র লাইন করে দেখাই। চট্টগ্রামের এই যে আপডেট চট্টগ্রামের প্রাপ্তি স্বীকারপত্র, এ হচ্ছে প্রাপ্তি স্বীকারপত্রটা। দেন আসি গাজীপুর, গাজীপুরের প্রাপ্তি স্বীকারপত্রটা এটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে গাজীপুর। দেন আসি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের প্রাপ্তি স্বীকারপত্র এই যে এটি নারায়ণগঞ্জের প্রাপ্তি স্বীকারপত্র। এখন বিষয়টা হলো এই প্রাপ্তি স্বীকারপত্র আপনি কোথায় পাবেন? প্রাপ্তি স্বীকারপত্র এটা আপনি প্রথমত দুই জায়গায় পাবেন। এক নম্বর জায়গা হলো আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিসের একটা ওয়েবসাইট আছে, সেটা কি wwdpe dot আপনার জেলার নাম .gov.bd, অথবা বাংলায় লিখতে পারেন গুগলে যে জেলা প্রাথমিক শিক্ষা অফিস নারায়ণগঞ্জ লিখে সার্চ দিলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে নোটিশ বোর্ডে আপনারা এই প্রাপ্তি স্বীকারপত্রটি পেয়ে যাবেন। তবে অত্যন্ত দুঃখের বিষয় হলো সব জেলায় কিন্তু এই তাদের ওয়েবসাইটে প্রাপ্তি স্বীকারপত্রটা আপলোড করেনি। এই যে আমি এ পর্যন্ত 4-5টা জেলা দেখেছি, লক্ষ্মীপুর সহ চট্টগ্রাম, গাজীপুর, নারায়ণগঞ্জ, আজকে পর্যন্ত এই কয়টা করেছে, হয়তো আগামীকাল পরশুর মধ্যে আরো কিছু করবে। এখন যদি না করে সেক্ষেত্রে কোথায় পাবেন এই প্রাপ্তি স্বীকারপত্রটা? যদি আপনাদের আপলোড না করে সেক্ষেত্রে জেলা প্রাথমিক শিক্ষা অফিসের যে তাদের অফিসের যে নোটিশ বোর্ড আছে ওয়ালে টানানো, এই ওখান থেকে পাবেন। সেখান থেকে পাশের দোকানগুলোতে যে ফটোকপির দোকান আছে সেখান থেকে প্রাপ্তি স্বীকারপত্রটি পাবেন। এই আমার কাছ থেকে যারা প্রাপ্তি স্বীকারপত্র আগে যারা নিয়েছেন, এটা আমি কিন্তু দিতে নমুনা কপি হিসেবে গত বছর একটা দিয়েছি, ওটা আপনাদের ব্যবহার না করাই ভালো। আপনাদের জেলার জন্য যে নির্ধারিত প্রাপ্তি স্বীকারপত্র সেটাই নেবেন। তো এই দুইটা জায়গা থেকে, তো যারা দূরে থাকেন তাদেরকে বলবো যে আপনাদের বন্ধু বান্ধব যারা আশেপাশে আছে তাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে প্রিন্ট করে এটা করে নিতে পারেন। এখন কথা হলো যে এই প্রাপ্তি স্বীকারপত্র কি আগেই নিতে হবে? না, আপনি যেদিন পেপারস জমা দিবেন, যেদিন পেপারস জমা দিবেন সেই দিন এই প্রাপ্তি স্বীকারপত্র লাগবে, কারণ এটা কোনো সত্যায়িত করা লাগবে না, কিছুই করা লাগবে না। তাহলে প্রাপ্তি স্বীকারপত্রটা আপনাকে যেদিন পেপারস জমা দিবেন সেই দিন 2 সেট অথবা 3 সেট এই প্রাপ্তি স্বীকারপত্রটা ফিল আপ করে জমা দিতে হবে। সো আপনি সকল পেপারস রেডি করে যেদিন জমা দেবেন সেই দিন যদিও এটা নেন, তাতে কোনো কিন্তু আপত্তি নেই, কোনো সমস্যা নেই, এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। ধরেন আপনি 4 তারিখে পেপারস জমা দেবেন, তাহলে 4 তারিখে একটু সকাল সকাল যেয়ে এই প্রাপ্তি স্বীকারপত্রটা সংগ্রহ করে ফিল আপ করতে আপনার সর্বোচ্চ 10 থেকে 20 মিনিট লাগবে। তাই এটা নিয়ে অত হাইপার হওয়ার দরকার নেই, আপনি ভাইবার জন্য প্রস্তুতি নিন। এখন আসি কিভাবে এই প্রাপ্তি স্বীকারটা পত্রটা পূরণ করবেন। এখানে দেখেন এই যে ডান পাশে অনলাইনে আপলোডকৃত ছবি, অর্থাৎ আপনি যে ছবি দিয়েছিলেন ঠিক সেই অনুরূপ ছবি এখানে অ্যাটাচ করতে হবে, 2 কপি ছবির উল্টা পিছে আপনার সিগনেচার করতে হবে, রোল এবং নামটা লিখে দেবেন, প্রার্থীর নাম ও রোল। এখানে আপনার বাংলা ইংরেজি কিছু লেখা নেই, সো এখানে আপনি অফিস থেকে শুনে বাংলা না ইংরেজিতে লিখতে হবে সেটা লিখে দিতে পারেন। তবে যেহেতু কোনোটাই লেখা নাই, তবে বাংলা লেখাই বেটার হবে। স্থায়ী ঠিকানা, জেলা এবং উপজেলার নাম সহ। মনে রাখবেন স্থায়ী ঠিকানার ক্ষেত্রে আপনার জেলা এবং উপজেলা যেটা আপনি আবেদনে উল্লেখ করেছিলেন ঠিক সেটাই কিন্তু এখানে উল্লেখ করতে হবে। আর বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা এটা আপনার আবেদনের সময় যা দিয়েছিলেন ওটা না দিলেও চলবে, তবে অনুরূপ রাখার চেষ্টা করবেন, না দিলেও সমস্যা নেই। এইটাই স্থায়ী ঠিকানাটাই মেন ফ্যাক্ট। শিক্ষাগত যোগ্যতার সনদ, এসএসসি যদি এটা সনদ জমা দিবেন সুতরাং এটা টিক দিতে হবে, এইচএসসি বা সমমান টিক দিতে হবে, স্নাতক টিক দিতে হবে। যদি স্নাতকোত্তর মাস্টার্স জমা দেন তাহলে টিক দেবেন, নইলে দেওয়ার দরকার নেই। সেক্ষেত্রে এখানে একটা দাগ দিয়ে ফাঁকা দিতে পারেন। অন্যান্য যদি থাকে তাহলে দিবেন, যেমন এক্সট্রা কারিকুলাম, কোটা, পোষ্য কোটা যদি থাকে দেবেন, না থাকলে এখানে একটা দাগ দেবেন বা ব্ল্যাঙ্ক রাখবেন। নাগরিকত্ব সনদ এটা টিক দেবেন। স্থায়ী ঠিকানার সাপেক্ষে সনদ, কোনো কোনো জেলায় কিন্তু এই স্থায়ী ঠিকানা এবং নাগরিক সনদ একটা দিলেই চলছে। আবার এই নারায়ণগঞ্জে দুইটা লাগছে, সো দুইটা দিয়ে টিক মারবেন। এনআইডি টিক মারবেন, প্রবেশপত্র অ্যাডমিট কার্ড টিক মারবেন, আবেদনের কপি অ্যাপ্লিকার্ডস টিক মারবেন। তারপরে অন্যান্য সনদ, নৃত্য সঙ্গীত এগুলো যদি থাকে তাহলে যদি থাকে বেশি একাধিক থাকলে এখানে লিখে দিতে পারেন বা অফিস থেকে শুনে নেবেন, বা প্রয়োজনীয় ঘরে টিক দিন, এখানে টিক দেবেন। আর এখানে যেগুলোতে আপনার স্পেশালিটি আছে সেখানে টিক দিতে পারেন। এখানে অভিনয় স্পেশালিটি, নৃত্যে স্পেশালিটি থাকলে টিক দেবেন। জমাকারী স্বাক্ষর, আপনি নিজেই এখানে স্বাক্ষর দেবেন। এই যে নাম লিখবেন, এখানে নাম আর এখানে স্বাক্ষর আর এখানে তারিখ, গ্রহণকারীর স্বাক্ষর। এটা হচ্ছে অফিসিয়াল ব্যাপার। সো এটা দুইটা পূরণ করবেন, একটা আপনাকে ফেরত দেবে। কেন আপনাকে ফেরত দেবে? কারণ হচ্ছে তারা যে আপনি যে পেপারস জমা দিয়েছেন তার প্রমাণস্বরূপ এটা আপনাকে দেখাতে হবে। কারণ অনেক সময় অফিস পেপারস হারিয়ে ফেলে, তখন আপনি যে দাবি করবেন যে আমি জমা দিয়েছিলাম, এই দেখেন আপনাদের রিসিপ্ট। সো এই জন্য এটা দরকার। তো আপনাদের আরো কিছু মূল্যবান কথা বলবো, তার আগে একটু বলে নিই যে আমি GM Jahangir Alam, ex Dhaka বিশ্ববিদ্যালয়, সাবেক সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়, নন ক্যাডার, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। তো আমার একটা ভাইবা নোট যেটা প্রথম এবং দ্বিতীয় ধাপে শিক্ষার্থীরা নিয়ে অনেক অনেক বেনিফিটেড হয়েছে। আশা করি তৃতীয় ধাপের প্রার্থী ইতিমধ্যে অসংখ্য স্টুডেন্ট আমার ব্যাচে ভর্তি হয়ে গেছে। ভাইবা নোটটা অত্যন্ত সাজানো গোছানো। এই অল্প সময়ের মধ্যে আপনি এই ভাইবা নোটটি যদি নেন তাহলে স্বল্প সময়ে আপনি কিন্তু 80% থেকে 100% কমন পাবেন, যা ভাইবা বোর্ডে আপনি হাইয়েস্ট নাম্বার অর্জনে সহায়তা করবে। এই ভাইবা বোর্ডে নোটে কি কি থাকছে, একদম ভাষা মানে 1947 সাল থেকে শুরু করে 1975 সাল পর্যন্ত যাবতীয় গুরুত্বপূর্ণ ঘটনা, যেখানে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধকালীন সরকারের ঘটনা, মুজিবনগর সরকার, জাতীয় চার নেতা, বঙ্গবন্ধু, বীরশ্রেষ্ঠ, সবকিছু, বঙ্গবন্ধুর সংক্ষিপ্ত জীবনী, মাননীয় প্রধানমন্ত্রী, তার পদক পদবি আছে, গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, বেসিক গণিত ভাইবা নোট, নিজ জেলা সম্পর্কিত নোট, আপনার জেলার নামকরণ ইতিহাস, ব্র্যান্ডিং পণ্য, বিখ্যাত ঐতিহাসিক স্থান ইত্যাদি কিছু থাকছে। বাদ যাচ্ছে না প্রাথমিক শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান কার্যক্রম, প্রাথমিক শিক্ষা বিষয়ক ভাইবা নির্দেশনা, সংবিধান, জাতিসংঘ, জেলা পরিস্থিতি, এমনকি আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের কিন্তু সুপার ডুপার নেট মানে নোট আমাদের কাছে পাবেন। তাই এই নোটগুলো যদি নিতে চান, এর সাথে 10টা লাইভ ক্লাস যদি নিতে চান 500 টাকার বিনিময়ে হোয়াটসঅ্যাপে সিটগুলো পেয়ে যাবেন এবং আমাদের গ্রুপের লিঙ্কগুলো পাবেন। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে 01919050948 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে নক দিন, ভর্তি সংক্রান্ত যাবতীয় কথা বলবো। তাই প্রাপ্তি স্বীকারপত্র নিয়ে আপনাদের আশা করি কোনো আর প্রশ্ন থাকবে না। আপনারা এরপরেও আমি জানি আমার ইনবক্সে প্রশ্ন করবেন যে স্যার আমার চট্টগ্রাম জেলাটা দিন, আমার নারায়ণগঞ্জ জেলাটা দিন। মনে রাখবেন আপনারা কিন্তু প্রতিদিন আমাকে মানে শত শত বলা ভুল হয়ে যাবে, হাজার হাজার SMS করছেন। আমি একা জাহাঙ্গীর, এতগুলো রিপ্লাই দেওয়া সম্ভব না। তাই ভর্তি সংক্রান্ত বিষয়ে শুধুমাত্র ফোন দেবেন। আমি এতগুলো ভিডিও তৈরি করছি একটাই উদ্দেশ্য, যাতে আমাকে ইনবক্সে আপনারা মানে অনেককে হয়তো রিপ্লাই দিতে পারছি না, তাই আমি ভিডিওগুলো মূলত করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন। আপনাদের স্বপ্ন পূরণে আমি অংশীদার হতে পেরে নিজেকে মানে ভালো অনুভব করছি। আপনাদের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে।